ওই এই যে পাইছি পাইছি, শুনেন, হ্যাঁ কি পাইছেন আপনারা? এই যে কারেন্টের বিল, এইটা প্রতি মাসে যদি না দেওয়া হয় এটা কি অবস্থা জানেন? আপনার লেগে আমি অনেকটা দিনই করে 7,000 টাকা আপনাকে বিল হয়ে গেছে গা। কতটা দিনের মানুম, আজকাল মানুম না। আমার বিল এখন দিবেন, আর তা নাহলে আমি থানা যা জিডি করে আপনাকে ধরলে দেবো।
শোনেন, এই কয়টা মাস একটু ধৈর্য ধরছেন, আর একটা মাস ধৈর্য ধরেন, আমার জামাইয়ের সামনে চাকরি হইব, চাকরি হইলে সব টাকা আপনারা পরিশোধ করে দেব।
ও চাকরি হইব, তারপর বেতন পাইব, তারপর আমার এই দিবে না?
হ্যাঁ হ্যাঁ।
বাবা এটা তো ইলে লঙ্গর খানলে বইছি। শুনেন, টাকা এক্ষণ দিবেন, আর তা না দিলে আমি কিন্তু, বুঝছেন, আমি কিন্তু অন্য ঘটনা ঘটায় ফেলাম।
দেন এখন এই মুহূর্তে যদি দিতে পারতাম তাহলে কি ঘরে বসে থাকতাম? তাহলে তো আপনারে দিয়েই আসতাম।
আরে পারবেন, কেঠা কয় পারেন না। এক্ষণ মানে আপনি এক্ষুনি নগদ দিতে পারবেন। আপনি তো টাকার গাছ, যাকে দিলে পড়বো।
টাকার গাছ?
হ্যাঁ না, এই যে আপনি পুরোটি গাছ টাকার, আপনি খালি কর, আপনি চাইলেই তো এটা শোধ করতে পারেন।
আপনি গাছ কই দেখলেন?
মানে অবশ্য আপনি কিছু মনে করেন না।
আপনার কথাই আমি কিছু বুঝতেছি না। আমি টাকার গাছ চাইলে সব শোধ করতে পারবো?
শুনেন, গায়ে গোতরে খাইটা দেন, আমি শোধ করে দিই।
দেখেন আপনি কিন্তু উল্টাপাল্টা কথা কইতেছেন।
হুম,
আমার জামাইয়ের দ্বারা কিন্তু আপনার নামে বিচার দিয়ে দিব, পরে দেখবেন আপনি চাকরিও যাইব, জেলও কাটবেন।
কিচ্ছু হইব না, আমি তো টাকা চাইছি, আপনার জামাইরও লিয়া যাবো জেলে, আপনারও লিয়া যাবো, বুঝছেন? এখন শুনেন ভাবি, টাকাটা কি এখন দিবেন? যদি দেন, আর যদি শোধ করতে চান আমি একটা অফার দিছি।
ভাই এই আপনার হাত ধরি, আপনি আমার জামাইয়ের কোনো ক্ষতি করেন না, যে পুলিশ জেল খান এগুলো কইরেন না। আপনি যা চান তাই দিব, তাও আমার জামাইয়ের নামে মামলা দিয়েন না।
আমি তো বেশি কিছু চাই না, আপনার লগে একটু মিলতে চাই, বা শেষ শেষ হলে তো আপনার সব কিছু শেষ হয়ে যাবো গা, মানে ঝামেলা শেষ হয়ে যাবো।
আচ্ছা আপনার কথায় আমি রাজি, তবু আপনি এই পুলিশের ঝামেলা যায় না। পুলিশের যে ঝামেলা, একবার যদি পুলিশ শুনে তে সারা জীবন এই গানে টানা লাগবে।
আরে শুনবো না, আপনি আমার বন্ধ করে দেন না, মানে তাহলে বাস পুলিশের এখানে ঝামেলা গেল না।
আচ্ছা আপনি যেমনি খুশি এমনিই নেন।
ভাবি ঘরে,
এই যে শোনেন, আপনার সাথে যেটা হলো এটা যেন আমার জামাইও না জানে।
আরে আপনার জামাই জানবো না, আপনি চিন্তা করেন না।
আর শোনেন, আপনি কিন্তু কইছেন সব বিল কিন্তু মাপ।
পুরা বিল আপনার মাফ করে দিয়ে গেলাম, এবং অ্যাডভান্স কিছু কি করতেছে, এই যে আগামী মাসে যে বিলটা আইব না, এটা আপনার দিতে হইব না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই তো মাপ। আর একটু খালি আপনি একবার দিতে হইব, আমি আবার যে কোনো সময় একবার আমুনি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখন না, পরে আপনি যে জিনিস খাওয়াইছেন, হ্যাঁ, সত সত সত, হ্যাঁ।
আবারও যাক, যেভাবেই হোক টাকাটা তো শোধ করছি, এখন আর আইতো না। আবার যাইতেছিল পরে জামাই যদি জানে আমার তো জুটা পিটা করবে। আচ্ছা পরে জামাইটা জামাই ম্যানেজ করবো।